গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাজে এখন ওই 9:40 মতো। আর এই দেখো শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে। এখন না ম্যাক্সিমাম সময় শাড়ি পরতে ইচ্ছা করে, বাট ব্লাউজের অভাবে ঠিক পরে উঠতে পারি না। আমার এখন আর ওই ডিজাইনার ফিতে বাঁধা পিঠটা অনেক ডিজাইন করা ব্লাউজ একদম পরতে ইচ্ছা করে না। আর আমার আছে ডিজাইনার ব্লাউজ, খুব ঝকমকি না থাকলেও আছে ডিজাইনার ব্লাউজ, বাট ওইগুলো দিন আবার সবসময় শাড়ি পরা ঠিক আমার ভালো লাগে না। তো তার জন্য কি হয়েছে, শাড়িটা পরা হয় না। আর নর্মাল কতগুলো ব্লাউজ বানাতে হবে, তো বানাতে হবে হবে করে আর একটার পর একটা এমন চলছে যে সেভাবে আর ব্লাউজ বানানো হচ্ছে না। তো যাই হোক, এই নর্মাল ব্লাউজটা দিয়ে আজকে আমি শাড়িটা পরে নিয়েছি। শাড়ি পরতে আমার ভীষণই সবসময়ের জন্যই ভীষণ ভালো লাগে। সময়ের অভাবে হয়তো অফিসে আমি পরে যেতে পারি না, বাট ভাবছি এবার থেকে শাড়িটা আস্তে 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 শাড়িটাই ধরবো পরা, ম্যাক্সিমাম ক্ষেত্রে সুন্দর সুন্দর শাড়ি পরা। তো এই হচ্ছে ব্যাপার। এখন রেডি হয়ে গেছি, যাব কোথায়? যাব অবশ্যই খোকন মামার বাড়িতে, মানে বুকলি পিসিদের বাড়িতে, মানে সোনাইদের বাড়িতে। কারণ গত বছরও গেছিলাম, যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো যতদিন মামার বাড়ির পাশে ফ্ল্যাট ছিল ততদিন বুকলি পিসি রান্নাবান্না করে দিয়ে আসতো, বা কখনো কখনো বুকলি পিসির সাথেও খেতাম এই চৈত্র সংক্রান্তির দিনটা। কারণ গিমা শাকের বড়া, গিমা শাক ভাজা অনেক কিছু করে বুকলি পিসি, তো সেই সমস্ত আমি করতে পারি না। তো তার জন্যই মানে বিয়ের পর থেকে তো মোটামুটি অনেকটা বছরই বুকলি পিসির সামনেই কাটালাম। তো সেক্ষেত্রে বুকলি পিসি এগুলো করে খাওয়ায়। তো এই গত 2 বছর হলো একটু দূরে চলে এসেছি, সেটা তো বুকলি পিসির পক্ষে অত কিছু বেড়ে পাঠানো সম্ভব না, তার জন্য আমি ছুটে চলে যাই বুকলি পিসির ওখানে। বুকলি পিসি বলে আর আমি চলে যাই। তো এরকমই ব্যাপার। আর আজকে যেহেতু মানডে, তো ওর বাবা সকালবেলা উঠে চলে গেছে। ওর বাবার তো আউটডোর ছুটি নেই, কলেজ ছুটি বাট আউটডোর ছুটি নেই। তো ওর বাবা চলে গেছে আউটডোরে। আউটডোর করে ও একেবারে বিকেলবেলা চেম্বার টেম্বার করে রাত্রেবেলা বাড়ি ফিরবে। তো সমস্ত কিছু করে টোরে আমিও বেরিয়ে যাচ্ছি, কারণ আমিও মোটামুটি হয়ে গেছি রেডি। দই চিড়ে খেয়ে ওর বাবাও গেছে, আমিও দই চিড়ে খেয়ে নিয়েছি। ছেলে মেয়ে একটু মিষ্টি আছে, ঠাকুরের মিষ্টি খেয়ে বুকলি পিসির ওখানে গিয়ে বুকলি পিসির সেই ছাতু চিড়ে ফিরে দিয়ে একটা মাখতে হয়, নিয়ম আছে, সেটা মেখে রাখবে, ওটা দিয়ে ওরা খেয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। মেয়ে সেদিন এক্সিবিশন থেকে হারটা কিনলো, বললো, আমি বললাম না দেখা যাক মেয়ে কবে পরে, তো মেয়ে বললো হ্যাঁ হ্যাঁ পরে নেবো পরে নেবো। তো এটা আমি পরে নিলাম আজকে। তো একটু সাজুগুজু করতে ইচ্ছে করলো, তাই সাজুগুজু করলাম। কালকে তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ কালকে আবার আমাদের ইয়ে আছে, পয়লা বৈশাখের প্রোগ্রাম রয়েছে কয়েকটা ফ্যামিলি মিলে। গতকালই তোমাদের রাত্রেবেলা বললাম, বাজারে গেছিলো ওর বাবা। তো সেই কিছু রান্না দিদি এসে রান্না করবেন, বাট যেহেতু হেল্পার আনতে আমরা বারণ করছি, খুব আমাদের প্রায় 15-16 জন লোক, হেল্পার আনতে বারণ করেছি, তার জন্য আমাদেরকে একটু ওনাকে একটু কুটে বেটে দিতে হবে। তো ওগুলোই আজকে আমরা সবাই মিলে এসে রেডি করে রাখবো। তো সেটা আমি তাড়াতাড়ি ওই জন্য চলেও আসবো বাড়িতে, 7টার মধ্যে ম্যাক্সিমাম আমি বাড়ি ঢোকার চেষ্টা করবো। 7টা থেকে 9:30টার মধ্যে কাটা বাটা সব হয়ে যাবে আমাদের। তো চলো দেখতে থাকো। উড়িয়ে বাবা, 3 মিনিট 27 সেকেন্ড তোমাদের সাথে এখনও পর্যন্ত কথা বলে ফেললাম, এটা তো আরও বাড়বে। যাই হোক চলো দেখতে থাকো। ওইদিকে রায়ন বসেছে প্রজেক্ট নিয়ে, রায়ন আর মামকে দেখিয়ে দিচ্ছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। রায়ন করছে এই যে প্রজেক্টের কাজ, একটু পরেই তোমাদের সামনে এলাম। আমি ওই ঘরে বসে কালকের ভিডিওটা এডিট করছিলাম, আর এদিকে মাম হচ্ছে রেডি। চল এবার আস্তে আস্তে বেরোই, চলো 10টা বাজতে 5, এবার আস্তে আস্তে বেরোই, বেরিয়ে তারপরে আসছি আবার। উঠে পড়েছি অটোতে, একটু বাসের জন্য দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যদি একটা বাস পেয়ে যাই তাহলে 3টে অটো চেঞ্জ করতে হয় না, একটা বাস একটা অটোতেই হয়ে যাবে, বাট পেলাম না। যাই হোক 3টে অটো চেঞ্জ করতে হবে। চলো যাই। মাম এসে গেছি মামা বাড়িতে, এই যে বসে আছি। সোনাই সবে উঠলো, উঠে এখন ফ্রেশ ফ্রেশ হবে। রায়নকে ওই ঘরে বসিয়ে দিয়েছি প্রজেক্ট করতে। এতদিন ছুটি গেছে, লালরাপ্পা করে ঘুরে বেরিয়েছে, কোনো প্রজেক্ট করেনি। আজকে প্রজেক্ট করতে বসবে। আজকে বাড়িতে গিয়েও করতে পারবে না, কালকে সকাল থেকে খাওয়া দাওয়া হবে না, টায়ার্ড হয়ে যাবে। এখন প্রজেক্ট করবে ও। তারপর বলেছি এই ঘরে আসবি, আমরা এখন গল্প করবো, এই ঘরে আসবি না। রান্না বান্না কী হয়েছে না হয়েছে পরে দেখাচ্ছি। বুবলি পিসি এখনও রান্না করছে। তো যাই হোক চলো সাথে থাকো, পরে আসছি। দিয়ে দিয়েছে এই যে, এটা হচ্ছে ছাতু আছে, চিড়ে আছে, দই আছে, কিশমিশ, সব কিছু মিলিয়ে এটা খেতে হয় আর কি সংক্রান্তির দিন।
ও মানে ওই বছরের শেষে।
এটা মামার বাড়িতে খাই প্রত্যেক বছরই, মামার বাড়িতেই খেতে হয়, এটা মামার বাড়িতে প্রত্যেকবারই খাই।
মামা বাড়িতে খেতে হয়, সবার বাড়িতে খেতে হয় না। মামা বাড়ির একটা অদ্ভুত নিয়ম এটা।
আমি ফার্স্ট সেমিস্টারের রেজাল্টও বেরোয়নি এখনো।
ওই যে মামের, এই যে আমার, রায়ন তো ওই ঘরে রয়েছে, চলো খেয়ে নি।
ভাই, এটাতে আমি সিওর আন্ডারে করছি একটু একটু মানে
আর এই যে ভদ্রমহিলা স্নান হয়ে গেছে। জীবনে মনে হয় আমি তোকে প্রথম দেখলাম এত তাড়াতাড়ি স্নান করতে রে।
let me রিমাইন্ড you, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে করেছি।
কারণ তোরা এসছিস, আমার অফিসও আছে, আমি বসে গেলে আর উঠতে পারবো
না অফিসে যেদিন থাকে আমরা যখন আসি না তখনও কি এরকমই স্নান করে
যা, আগের দিন একটা, আমি লাস্ট দিন
না।
বসিস?
যেদিন কলেজ গেলাম একটা ডিজাস্টার
আজকে তো সংক্রান্তি, আমি বিয়ে করছি না।
বাহ, সংক্রান্তি, বিয়ে করছিস বলে সংক্রান্তি মানছিস, এটা তুই কি বললি?
হচ্ছে আমাদের তো আমি নিবেদিতা
বলে
না, বিয়ে
সেকেন্ড
আমি বিয়ে
করছি।
সেমিস্টারে
করছি না ওই জন্য সংক্রান্তিতে স্নান করবি।
আরে বিয়ে করছি বলে ব্যাপারগুলোকে মানতে হবে।
আমাদের।
জন চলে এসছে অনেকক্ষণ আগে, কিন্তু এত ল্যাদ খাচ্ছি আমরা যে আর গল্প করতে করতে ল্যাদ খেতে খেতে ক্যামেরাই অন করিনি।
চলো, আমার হয়ে গেছে 5টা ফাইল করা।
আর মাম, দাঁড়াও মামকে দেখাচ্ছি, শুয়েই রয়েছে। আর এই যে মাম, মাম এখন যাবে আইব্রো করতে।
কিভাবে কেন ভিডিও করছো?
দাঁড়াও, 1 1 2 3 4 5 নম্বরটা কোথায় গেল?
কিভাবে আর ভিডিও করবো, ল্যাদ খাচ্ছি আর ভিডিও করছি। এই যে মামা নিচে শুয়ে রয়েছে, আর ওইদিকে পুচকি রয়েছে, এইদিকে সোনাই অফিস করছে, ওইদিকে মনি ল্যাদ খাচ্ছে, আর রায়ন
আমি যখন 5 নম্বরটা সেভ করলাম। সোনাই ঠ্যাং পুরো খুলে শুয়ে আছে আর ও ভিডিওতে দেখাচ্ছে।
আচ্ছা মতো খেয়ে ওই ঘরে গেছে যে মোবাইল দেখতে, এই টিভি দেখতে, মোবাইল না।
দাঁড়াও, 29 22 15 8 1।
এখন মাম যাবে একটু আইব্রো প্লাক করতে। চলো আর একটু ল্যাদ খেয়ে নি, পরে আসছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর খাওয়া দেখাবো কি, এতক্ষণ ধরে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, আমি তাকাতেই পারছিলাম না, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর মেয়েটা কোথা থেকে আইব্রো করে এসে আইব্রোটাকে সরু করে ঘুম থেকে উঠে মাথাটাই পুরো চটকে গেল ওকে দেখে আমার। আমি বলি একটু আইব্রো উঠতে না তো আইব্রো করবো, আইব্রো করবো, আইব্রো করবো। ঋতুপর্ণাকে ডাকা এই দুদিনের মধ্যে সম্ভব না, আইব্রো করতে গেছে, জঘন্য করে নিয়ে এসছে। যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। চলো, আজকে রান্না হয়েছে এই যে ভাত, গিমা শাক ভাজা, টকের ডাল, তেঁতোর ডাল, ফুলকপি আলু, এই ফুলকপি আলু, আলু পটলের রসা, পাঁপড় ভাজা, আর ওইদিকে আমের চাটনি।
দেখ একবার কোবরাটা। খারাপ করিস নি, কিন্তু তুই সুন্দর লাগছে
চলো, ও আবার বকফুলের ভাড়াও আছে, বকফুলের ভাড়া বলছি, বকফুলের ভাজাও আছে। এই যে বকফুলের ভাজা ভাজা।
বকুলের কি আমার বোন বানিয়েছে, তুই বানিয়েছিলি?
চলো খেয়ে নি।
এখন আমাদের মধ্যে
কি করছি?
কালো
এটা ব্লগে।
তো গাইস, এই যে ব্লগার এখন শুয়ে আছে।
হ্যাঁ দেখো,
আমার মাকে দেখ দুর্ভিক্ষ লেগেছে।
আমার তো দুর্ভিক্ষই লাগে।
দুর্ভিক্ষের এটা হচ্ছে কারণ, ফলাফল।
দুর্ভিক্ষের ফলাফল কারণ হচ্ছে আমি। এই যে
এই রাম, এটা কি ব্লগ হচ্ছে?
তোকে দেখা গেল না, তোর দাঁতটাই দেখা গেল।
এই যে
আমরা এখন ব্ল্যাক কফি খাচ্ছি। আমার বোনের বর বোনকে কফি পাঠিয়েছে, সেই কফিটা আমরা খাচ্ছি। খেয়ে যদি আমাদের ভালো লাগে আমার বোনের বর আমাদেরও পাঠাবে, তাই না শোনাই? তাই না শোনাই বুঝি বনি, তাই না? খেয়ে ভালো লাগলে। আমার বোনের বরটা খুব ভালো, আমার বোনের বরটা খুব ভালো, এমনি বাচ্চা ছেলে, ভালো ছেলে।
সৌরাংশ এই ভিডিওটা দেখলে তারপরে দেখিস আবার এটা দেওয়ার পরে বলে যেন না বলে দেয় যে আমি এই তো কফি পাঠিয়ে দিলাম আর টাকা দেবো না।
না না ও বাবা, টাকার সাথে কফির কি?
Audio engineering for T12।
যাই হোক, এখন কফিটা একটু খাই আমরা।
আচ্ছা,
এখন অনেকগুলো ব্লাউজ ফ্লাউজ দিয়েছে, তাড়াতাড়ি পরে দেখ বাবু, অনেক বাজে, বাড়ি যেতে হবে।
লিখে দিবে পিএইচডি কোনো চার্জেস নেই, P12 ছিল না।
চলো কফিটা খাই আগে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা চার্জেস
এই যে আমরা কি খাচ্ছি?
এখন আমরা রান্না করছি চাউমিন।
চাউমিন। এটা
চাউমিন না, ম্যাগি।
এটা ম্যাগি, এটা রামেন, স্পাইসি রামেন খাচ্ছি।
হ্যাঁ।
তো চলো খেয়ে নিয়ে আগে।
বেরিয়ে যাচ্ছি এবার, 6টা বেজে গেছে, 6টা বেজে, মামাকে না
রিটেক 1, রিটেক 2,
দেখাবে।
ঠিক এরকম
রিটেক হচ্ছে এটা।
যাই হোক, একে দেখো তুমি, বাল গঙ্গাধর তিলক।
গঙ্গাধর। না না, গঙ্গাধর শক্তিমান, শক্তিমান মানে ঘুরে যা।
কি করছে যাই হোক, ওকে এটা কে পাঠিয়েছিল শোনাই? যাই হোক চলো এখন যাই, বাড়িতে গিয়ে আবার কাজকর্ম রয়েছে। ভালোই কাটলো দিনটা।
আরে
এখনকার মতো টাটা, বুকলি বেশি কই। ঠিক আছে চলো টাটা।
কালকে সবজি আজকে কাটবি।
কালকে হ্যাঁ হ্যাঁ কালকে সকালে রান্না হবে, তার জন্য সবজি একটু কেটে কেটে রাখতে হবে।
মিমো, হ্যাঁ মিমো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলো এখন বেরোই, পরে আসছি আবার।
আয় আয়। ওকে।
সবাই টাটা করে দেবে, টাটা। রায়ান আয়, মা আয়, চলো টাটা। আমরা এখন সবাই বেরিয়ে যাচ্ছি। মামাকে দে মানে
কি বলছে?
এই চল মামা, তুই থাকবি না? আজকে সংক্রান্তি না। আমার বাড়ি থেকে নেমে একটু গেঞ্জি নিতে এসেছি টু ব্রাদার্সে। এটা একটু খোলো তো, যে দেখি কোনটা ওর বাবার জন্য একটা নিয়ে যাই। আমাদের সবার ড্রেস আছে, ওর বাবারই নেই, একটা নিয়ে যাই ওর বাবার জন্য। মাম দেখ তো, এটা কটন নয় মনে হয়। না গো, একটু ভালো দেখো, এটা একদমই কটন নয়। কটন ছাড়া পরতে পারবে না, কটন দেখো। চলো আলটিমেটলি নিয়ে নিয়েছি। কিছু জিনিস আনতে ভুলে গেছিলাম, ওর বাবার জন্য বেশি খাবার বেড়ে রেখেছিল সেটা, রায়ের টুপি ওটা আনতে মাম আবার গেছে, আর আমি এই গেঞ্জিটা নিয়ে নিলাম ওর বাবার জন্য। বেশ খানিকক্ষণ আগে এসছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে একেবারে ফ্রেশও হয়ে নিয়েছি, সন্ধেও দেওয়া হয়ে গেছে। একেবারে শাড়ি পরলাম, কারণ না নাইটি আর পরলাম না, থাক একেবারে সব কাটাকুটি হোক, সব কিছু হোক, তারপরে একেবারে নাইট ড্রেস পরে নেবো। তো যাই হোক চলো এখন মধুমিতাকে ফোন করি, জেঠিমাকে ফোন করি, দেখি ওরা আসুক। ওই যে সমস্ত কিছু বাজার হাট রয়েছে, এই যে সব কাটাকাটি করতে হবে। চলো সাথে থাকো, পরে আসছি। সবজি কাটানো হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে, পটল, ওইদিকে আম কাটা হয়ে গেছে, এদিকে আদা বাটা হয়ে গেছে, আদা বাটা ফ্রিজেও ঢুকিয়ে দিয়েছি। মাঝখানে একটু আমরা চাও খেলাম, আমি, মধুমিতা আর মাম, সেটা দেখাতে পারিনি। আর এদিকে ওই যে মাংসের আলু আর আলুর চচ্চড়ি লুচির সাথে খাওয়ার, সেই আলু কাটা চলছে। জেঠিমা কাটা রসুন ছাড়াচ্ছে, রসুনটা বাটবো। আর বাজে ওইদিকে 8:30।
কে আমি তো একটা পাপা দিয়েছি।
চলো আমি কেটে দেবো আলু, চলো এই হচ্ছে ব্যাপার। আর বুকলি পিসি তো এগুলো পাঠিয়ে দিয়েছে, এগুলো আছে ডাল, টক ডাল, তেঁতোর ডাল, আলু পটলের রসা, গিমার শাক আর আলু সেদ্ধ আর ভাত করা আছে, এই দিয়ে হয়ে যাবে রাত্রেবেলা। আর রায়ানের আজকে উজান নেই, বেচারা উজান থাকলে যাই করুক না কেন একটু সময়টা তো কাটে, বেকার কি করবে, তাই এই এখন একটু ফোন ঘাঁটছে রায়ান, পারমিশন পেয়েছে ফোন নেওয়ার। চলো জাস্ট অবস্থাটা দেখো।
আমি আজকে দাদাভাইয়ের এক্সপেরিয়েন্সটা বুঝছি, দাদাভাই কিভাবে দেখে
কি করছে।
কি দেখ, এরকম পাটা চেপে
এই তুই করিস না স্কোয়াড।
আমার এমনি ডলি দিদির ক্লিপটা আমার পেটটা পুরো গেছে, আমার পেটটা পুরো
পায়ে ব্যথা আছে, না হলে আমি করি।
বাবা
গেছে ডলি দিদির ক্লিপটায়।
ক্লিপটা খোলা তো কাকিমা, মাথা থেকে ওর পেটে লাগছে।
কি করছে এরা।
এরকম হেঁটে নিতে পারে।
বাবা,
আমরা রায়ন ওই কম্পিটিশনে যেতে পারি, কাঁধে তুলে যেটা দৌড়ায়।
হ্যাঁ, তারপর দেখবি দুজনেই অন্য বেডে শুয়ে রয়েছিস। কি অবস্থা! যা কাটা বাছা সব হয়ে গেছে, এদিকে মাটানও চলে এসছে।
মামকে শান্তিনিকেতনে তুলে
কি
বলছি, মামকে শান্তিনিকেতনে তুলে শাড়ি পরে।
শান্তিনিকেতনে শাড়ি পরে?
এই মধুমিতাকে একটু বলে দিবে।
10টা বেজে গেছে, প্রায় বাজে 10টা 20। নিচে সমস্ত বাসনপত্র দিয়ে সমস্ত কিছু গুছিয়ে স্বর্ণা এসছিল। স্বর্ণা কিছু টুকটাক জিনিস নিল, তো ওই জিনিসগুলো দেখালাম স্বর্ণাকে, দেখিয়ে টেকিয়ে এই বসলাম। বাইরের ওয়েদারটা না দারুণ দারুণ হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। নিচে গিয়ে দাঁড়িয়েছি, মনে হচ্ছে নিচেই বসে পড়ি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখি মাম খাবি এখন? একটু ভালো করে আলু সেদ্ধ মাখি, আলু সেদ্ধ ঘি ভাত খাই।
हो गया।
এই যে স্বর্ণা এসছে। এটা কি এসেছে? একটু আসো এখানে। এটা কি এসেছে? আসো।
এই যে বোতল দেখাচ্ছে,
তোমার বাটল দেখি দেখি, একটু দেখাও, একটু দেখাও সবাইকে, একটু দেখাও।
খুলছে খুলছে।
দেখো পাকা ঝানু হয়ে গেছে।
বাবা, ওর কথা শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, ও যা যা কথা বলে।
ও মা, পিঙ্ক পিঙ্ক কালারের বাটল। ও মা কি সুন্দর মাম্মা। ও মা জানে, দেখ গলায় ঝুলিয়ে নিল। ওই যে আবার খুলে ওরম ভাবে খেতে হয়। মাম তুই ওকে দেখ, ফোন পরে দেখিস। ও মনে দিন দিন বড় হয়ে যাচ্ছে। ওকে এতদিন গ্যাপ গ্যাপে দেখছি যে মনে হচ্ছে প্রতিদিনই যখন দেখছি ও বড় হয়ে যাচ্ছে।
গাটা গরম, শরীরটা খারাপ।
তাই ওয়েদারটা খারাপ না, ওই জন্য। ধরে মাম আলু সেদ্ধ মাখলো, এখন মাম খেতে বসে যাবে। আমি একটু যাচ্ছি মধুমিতার ঘরে গল্প করে আসি। মাম তুই খা আলু সেদ্ধটা, আর এখানে তো সব সবজি টবজি কাটাই আছে। একটু যাই মধুমিতার ঘরে একটু গল্প করে আসি। 10:45 বাজে, রায়ানও নিচে গেছে। ওয়েদারটা এত ভালো হয়ে গেছে বলবার মতো না, দারুণ ওয়েদার হয়ে গেছে, বেশ ঠান্ডা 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 একটা ওয়েদার। তো যাই হোক চলো একটু যাই নিচে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মেরে মধুমিতার ঘর থেকে তারপর আসি। চলো বসে গেছি খেতে। আমি শাক একটু ডিমা শাক নিয়েছি, আলু সেদ্ধ একটু এক ছিটে ঘি আছে, কাঁচা লঙ্কা, আর ওর এই যে আলু পটলের রসা, তেঁতুর ডাল, টকের ডাল, আর এই যে গিমা দিয়ে খাচ্ছে, আলু সেদ্ধ আছে। বাজে দেখো কটা, এতক্ষণ মধুমিতার ঘরে ছিলাম, কিন্তু গল্প করতে করতে ক্যামেরাটা আর অন করতে পারিনি। যাই হোক চলো খেয়ে নিই, খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করি। বছরের শেষ দিনের ব্লগ, বাংলা বছরের। কালকে আবার নববর্ষের দিন সকালবেলা দেখা হচ্ছে। চলো আজকের মতো tata, bye bye, good night. তুই জাগা, তোকে ডাকছিলাম ফোনটার জন্য। ঠিক আছে, আচ্ছা আরেকটা কথা শোন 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 শোন, চলো টাটা।